ফিডের দাম বেশি, সরকার তো থামায় না।
নাই।
সরকারও কম ফিডের দাম কমাল তাড়াতাড়ি বাংলাদেশত,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
মানে গাড়িতে নিয়ে যাচ্ছে, যার যার স্থানে নিয়ে যাচ্ছে, গরু বিক্রি করতে পারে নাই।
এটা কি বিক্রি দিতে পারলেন না? কত বলছিল?
100, 100, 1 লাখ। 1 লাখ।
1 লাখ।
আপনার দাম কত?
আমার লাগে দাম হলো 1,30,000।
1,30,000। আর দাম বলছে 1 লাখ। লাদুস নুদুসের অধিকারী একটি, এটা কি বকনা?
1,40,000 কয়।
বকনা।
তা বিক্রি দিলেন না কেন? কাস্টমার নাই?
দাম কম কয় ভাই, দাম কম কয়,
দাম কম কয়,
দাম কম কয়।
দাম কম, ফিডের দাম বেশি, সরকার তো থামায় না।
দাম নাই।
সরকারও কম ফিডের দাম কমাল তাড়াতাড়ি বাংলাদেশত,
আচ্ছা আচ্ছা
বুঝছেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার কোন?
দে তো আমাকে ঝাড়ি দে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার। আমার মোবাইল নাম্বার বলেন।
পাইকার নাম্বার নে তো, সরকারও লাগাও।
আচ্ছা, আপনার নামটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম মোস্তাকিন,
মোস্তাকিন না, মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নাম্বার দিবারে লাগবে, মুখস্থ করবার পাইম না মুই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের কুরবানি উপযোগী, মানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যাবে আপনার কাছে।
এই যে নাম্বার নাও। হ্যাঁ, সবে পাওয়া যাবে, মাল আছে আমার বড় বড়।
আচ্ছা, নাম্বারটা একটু
নাম্বার হচ্ছে 017
017 80 26 079।
80 26 079 079।
এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, যোগাযোগ করলে আপনারা।
ভাইয়ের নাম্বার। যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে অনেক গরু নিতে পারবেন। বাইরে যারা পাইকার রয়েছেন, খেলা হবে, দাম নাই, গরুর দাম নাই, খেলা হবে,
দর্শক দেখতে পাচ্ছেন দাম নাই। এখন আমাদের এই বাজারে টলি ঢুকতেছে, টলি ঢুকে গরুগুলো নিয়ে যাচ্ছে।
গরুর দাম নাই, গরু ভাঙা গেছে, চলে যাচ্ছে সবাই।
এখন কোনটা কত দামে নিয়ে যাচ্ছে, কত দাম বলছে সেটা আপনাদেরকে তথ্য দিব। এ ভাই কি হইলো? এটা কত কত হইলো?
66,000।
66,000।
66,000, 66,000 টাকা নাদুস নুদুসে একটি গাভী গরু, 66,000 টাকা।
শেষ। দেখেন দর্শক,
ভাই আপনারটা দাম কত হলো?
কত
হ্যাঁ, 65,000।
কিনলেন না বেচলেন? আচ্ছা, 65,000 টাকা কেনা হয়েছে দর্শক, 65।
65,000 টাকাতে কিনছে গাভী গরু, 65,000।
এ ভাই কত দাম না করে কত বলছে? কত?
ভাই ওরা ধরো ধরো কত? 50।
50, 50, 50 বলছে দর্শক।
দাম নাই,
50 যে গরুর দাম রে বাবা।
এ চাচা কত হইলো? বেচতে পান নাই?
না,
কাস্টমার নাই? এটা কত বলছে? 120 বলছে। আচ্ছা আচ্ছা, 25 বলছে।
2500 কইছে।
25 পর্যন্ত বলছে। আপনার চাওয়া দাম কত? 40, 1,40,000।
এ ভাই কত? দর্শক দেখছেন কত বড় সাইজের গরু, কিন্তু কাস্টমার নাই, এগুলো সব নিয়ে যাচ্ছে।
এ দোস্ত 40 আছেন?
যান, দেখা হবে আগামী হাটে।
দর্শক দেখেন কিভাবে সবাই চলে যাচ্ছে, কাস্টমার নাই কিন্তু, বাজার শূন্য। এই দিল কত?
কি খবর, কত হলো?
ভাই এটা 32.5 নিছি, 32.5।
32.5।
32.5 নিচে, 32,500 টাকা।
দেখেন দর্শক, এই যে
32.5। চেয়ারম্যানের নাও কিনি বলে আদি দিছে মানছি।
দর্শক দেখেন দাম নাই। এইভাবে যে এত গরু আমদানি হয়েছে অথচ কাস্টমার নাই। এখন অনেকে তো বলতেছে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছে।
টাকা হয়ে যাচ্ছে।
দেখেন এই যে, এই দেখেন গাড়ি ভর্তি করে গরুগুলো নিয়ে যাচ্ছে, দাম নাই, কেউ কিন্তু বিক্রি করতে পারে নাই, হতাশ হয়ে নিয়ে যাচ্ছে।
দাম না হলে আমরা কিনে নিয়েছি।
দেখেন দর্শক, আপনাদেরকে তথ্যগুলো জানানোর চেষ্টা করতেছি। দেখেন
দাম নাই বা
বাজারে কিন্তু এখন শেষ মুহূর্তে আপনাদেরকে তথ্য দিচ্ছি, বাজারের তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি।
জান না কত বলতেছে?
কত বলতেছে এটা?
65 টাকে।
65 বলতেছে।
65 বলতেছে।
65
বয়স বয়স
বয়স
জুয়ান জুয়ান।
জোয়ান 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 65 বলে।
বয়সটা দেখো ভালো করে। তোর দেখি না লাগে
হ্যাঁ দেখুক দেখুক, চাচা চাচা দেখান, দাঁত দেখান ভালো করে। এই যে দর্শক আপনারা দেখেন।
দেখছেন?
দেখেন ভালো করে দেখেন, এই যে এই যে
আরো সরতে হবো।
হ্যাঁ জোয়ান জোয়ান জোয়ান, একদম প্রমাণ সহ দেখালাম আপনাদের।
দেখেন দর্শক আপনারা
অদাঁত জোয়ান। আপনার চাওয়া দাম কত?
সামান্য হয় গরুলা দাম চাই, আমরা দাম দিব। গরু কত?
65।
কত হইলো? কত হইলো? কত?
50,500 করে কিনে।
50,500 টাকা নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 50,500 টাকা দর্শক এই গরুটা। কত হইলো ভাই? বেচবা কাস্টমার নাই, কাস্টমার কম, বাজার কম, কাস্টমার কম দর্শক।
কাস্টমার নাই, দাম কম। আপনার চাচা কত হইলো?
আচ্ছা কত হইলো?
এটা 45,000।
45,000 টাকা।
45,000 টাকা। কিনলেন না?
না, বেচার আনছিলাম, কাস্টমার নাই।
বেচে আনছিলেন, কাস্টমার নাই, কাস্টমার নাই দর্শক। 45,000 টাকা বলছে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি তথ্যগুলা।
10 কষ্ট করে আপনাদের
এ চাচা, এটা কি বেচাইলেন?
দেখাচ্ছি।
এটা বেচাইলাম না বা, দাম করে 48 করে।
দাম করে কত বলছে? 48 বলতেছে, বেচতে পারেন নাই, নিয়ে যাচ্ছেন।
48 না পারি নাই, আমরা 52 হলে বেচাবো।
আচ্ছা আচ্ছা, 52 হলে বেচাবেন।
হ্যাঁ, 52 হলে বেচাবো।
তো কাস্টমার নাই, কাস্টমার কম,
কাস্টমার কম।
কি কেন কাস্টমার কম হচ্ছে এই টাইমে?
এই টাইপের যে কাস্টমার হয়তো কাটা মারার তালে আছে সিজনে,
হ্যাঁ,
এই জন্য কাস্টমার আসতেছে না।
এই জন্য হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাইরের পাখি ঢুকলে দাম বেশি হবে
বাইরের পাইকারগুলো ঢুকে নাই।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
ইনশাআল্লাহ। নাম্বার দিয়ে দিছি, এখন থেকে বেশি হবে।
দেখ।
কাটা মারা শেষ হলে আসবে।
গাভী গরু নিয়ে আসতেছে। আঙ্কেল, এটা কি বিক্রি করছেন না কিনলেন?
এটা বেঁচে আনছি।
বেচাবার আনছেন, দাম বলে না।
কাস্টমার নাই।
কাস্টমার দাম করছে 66, 67, 68, 69 বন্ধ করছে।
কত বলছে? আপনার চাওয়া কি
আমার চাওয়া 70-এর উপর।
70-এর উপরে? 70 ভাঙ্গে বেচবেন না?
না।
দর্শক এই দেখুন, খুবই সুন্দর আমাদের অঞ্চলে বিক্রি করার জন্য আনছে। আজকে গরুর বাজার খুবই দাম, একদম কম, দাম নাই। বেশিরভাগ লক্ষ্য করতেছি যে গরুগুলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, মানে বিক্রি করতে পারে না। আর হঠাৎ দুই একটা গরুগুলো বিক্রি করছে।
গরু বেচা কিনে নেই। 40-42 দাম পায় ভাই।
40-42 দাম বলে কাস্টমার,
দাম বলে কত হলে বিক্রি করার আশা আছে? 45,000 টাকা চাওয়া দাম,
45 চাওয়া দাম না, 40-42 বলে।
40-42 বলছে।
আচ্ছা আচ্ছা, ভাই কি হলো?
গরুর দাম
কত কত হইলো? কাস্টমার নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই। দর্শক দেখেন সবাই কিন্তু নিয়ে যাচ্ছে।
বাইরের যারা পাইকার রয়েছেন অবশ্যই আসবেন এই উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডাঙ্গার হাটে। এখানে বিশাল একটি গরুর হাট রয়েছে।
ভাই কত হইলো?
দাম তো কত হয়েছে বলা পারছি না, আমার গাড়ি নিয়ে আইতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে সবাই নিয়ে যাচ্ছে। ভাই কত হইলো? 39, 47,000 টাকা। দর্শক দেখেন এই বকনাটা বিক্রি হয়েছে, এই বাইক কিনে নিছে। এই যে দেখেন, দেখেন দর্শক, হাটের এখন শেষ মুহূর্তে সবাই কিন্তু চলে যাচ্ছে। হাটে কিন্তু কাস্টমার নাই, অনেকে গরু বিক্রি করতে পারে নাই, হতাশ হয়ে চলে যাচ্ছে। তো আপনারা এখানে যদি আসেন তাহলে অনেকে সস্তা দামে গরুগুলো কিনতে পারবেন। এটা লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গার হাট। ভাই কত হইলো? কত হইলো? কত হইলো?
35।
35।
দাম নাই,
বেঁচে আনছে, পান নাই, বেঁচে পান নাই।
দাম কমই।
আচ্ছা আচ্ছা, কত হইলো?
কত হইলো?
ফেরত দিলাম ভাই।
ফেরত নিলেন, কাস্টমার নাই,
কাস্টমার নাই, দাম নাই, দাম খুবই কম,
দাম নাই, দাম নাই, একদম একদম সস্তা। দর্শক আমাদের এই উত্তরবঙ্গের হাটে এইভাবে যে সস্তা বিক্রি হচ্ছে।
সস্তা দাম, সব ফ্রি।
7টার মধ্যে 140।
দুইটা করো 60টার মধ্যে।
60টার মধ্যে দুইটা, আচ্ছা দুইটা রিটার্ন হচ্ছে, আর 5টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, দুইটা ফেরত।
দর্শক আপনাদেরকে হাটের শেষ মুহূর্তের তথ্যটা আপনাদেরকে দিচ্ছি। এখানে দেখেন সব বেশিরভাগ গরুগুলো কিন্তু রিটার্ন দিচ্ছে, কিছু গরু বিক্রি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে হাটের কিন্তু একদম শেষ মুহূর্তে হাট এখন নাই। তো দেখেন এই যে ভাই কত হইলো? 1 লাখ। দুইটা নিলেন, কিনলেন? আচ্ছা আচ্ছা, দুইটা 1 লাখ কেনা হয়েছে দর্শক। ভাই গায়ে বছর কত হইলো?
পাচ্ছি
110 বিক্রি হয় নাই? বিক্রি হয়েছে 1,10,000 টাকা বিক্রি হয়েছে দর্শক।
110 বিক্রি হয়েছে গাভী গরু বাছুর সহ,
দেখেন বাছুর সহ।
খুব বড় সড়ো।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।